বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমে ত্বক সুন্দর রাখার একটা সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা নিয়মিত ব্যবহার করলে তোমাদের ত্বকের ব্রণের দাগ, মেস্তার দাগ, এমনকি তোমাদের ত্বকের যে র্যাশ ওঠে, কালো কালো খোদ খোদ গর্ত থাকে, সেটাও কিন্তু মিনিমাইজ করতে সাহায্য করবে। সিক্রেট টিপসটি জেনে নাও, খুবই উপকারী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো।
বন্ধুরা, গরমকালে আমাদের প্রধান চ্যালেঞ্জ থাকে মুখটাকে কীভাবে ফর্সা রাখবো, তেল তেল হতে দেবো না, মুখে ব্রণ যাতে না ওঠে, এটা কিন্তু আমাদের বড় চ্যালেঞ্জ থাকে। সেটা কিভাবে আমরা একটা সিক্রেট টিপসের মাধ্যমে ত্বককে ফর্সা রাখবো সারা গরমে, সেটাই থাকবে আজকের ভিডিওতে। প্রথমে দিয়ে দিলাম দুই চামচের মতো বেসন। বেসন কিন্তু আমাদের সকলের ঘরে থাকে। বেসন মুখের যে লাল লাল যে ব্রণের দাগ হয়ে যায়, ব্রণ উঠে যায়, সেটা কিন্তু দূর করতে সাহায্য করে। সাথে সাথে ব্রণের কালো দাগের ফলে মুখটা যে কালো হয়ে যায় সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। আর দিয়ে দিলাম এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু মুখে ঠান্ডা রাখবে, মুখে ব্রণ উঠতে দেবে না। সারা গরমে অ্যালোভেরা জেল মাখলে খুবই উপকার পাবে ত্বকের।
এরপর এখানে আমি ব্যবহার করবো হলুদের গুঁড়া। কস্তুরি হলুদের গুঁড়া যদি পাও সেটা হাফ চামচ এখানে আমি ব্যবহার করছি কস্তুরি হলুদের গুঁড়া। একান্ত যদি জোগাড় করতে না পারো তাহলে তিন চিমটি রান্নার হলুদ এখানে ব্যবহার করতে পারবে। হলুদের গুঁড়া কিন্তু আদিকাল থেকেই ত্বককে পরিষ্কার করার কাজে, ত্বককে ফর্সা করার কাজে ব্যবহার করা হতো এবং অবশ্যই অবশ্যই কিন্তু হলুদের গুঁড়াটা এখানে ব্যবহার করবে। আর দিয়ে দেবো চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস। যাদের অ্যালার্জি আছে বা অ্যাকনি আছে মুখে তারা লেবুর রসটা স্কিপ করতে পারো। এখানে তোমরা লেবুর রসের মধ্যে আলুর রস বা শসার রসও এখানে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে লেবুর রসটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব এবং এই ফেস প্যাকটা এতটা এতটা উপকারী হবে, একদম ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি করেছি, তোমরা ভাবতেও পারবে না সারা গরমে তোমাদের ত্বক ফর্সা রাখবে এই একটি ফেস প্যাক।
এরপর এখানে আমি অল্প অল্প করে গোলাপ জল দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেব। গোলাপ জল যদি বাসায় না থাকে কাঁচা দুধ দিতে পারো অথবা পানিও এখানে ব্যবহার করতে পারো, তবে গোলাপ জলটা দিলে বেশি ভালো হবে। গোলাপ জলটা দিলে তোমাদের মুখে ঘাম হবে না, মুখ ঠান্ডা ঠান্ডা থাকে, ফলে ব্রণ উঠবে না, মুখ কালো হবে না। অবশ্যই এখানে গোলাপ জলটা ব্যবহার করবে। গোলাপ জল কিন্তু আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে, ত্বককে ফর্সা করতে, টান টান রাখতে সাহায্য করে। যদি বাসায় পারো গোলা গোলাপের পাতা দিয়ে গোলাপ জলটা নিজেরাও কিন্তু তৈরি করে নিতে পারবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাব না থাকে। এই ফেস প্যাকটা তোমরা একদিন তৈরি করে দুই তিন দিনও ব্যবহার করতে পারবে নর্মাল ফ্রিজে রেখে। যেহেতু এখন গরমকাল, বাইরে থেকে আসলে এই ফেস প্যাকটা তৈরি করে রেখে গেলাম, মুখে লাগিয়ে দেখো কতটা ভালো ফর্সা হয় ত্বক।
এই ফেস প্যাকটা তোমরা লাগানোর আগে হাফ চামচের মতো নারকেল তেল অবশ্যই ব্যবহার করবে। নারকেল তেল তোমাদের ময়শ্চারাইজ রাখবে, শীত গরম বা বর্ষা যে কোনো ঋতুতেই কিন্তু নারকেল তেল তোমাদের ত্বকে লাগিয়ে দেখো ত্বকটা কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বক টান টান হয়ে যাবে। এখন আমি নারকেল তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাঁটি নারকেল তেল যাতে হয় সেদিকে খেয়াল করবে। যারা আমার পেজে নতুন ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। বিশেষ করে যারা গরমের মুখে ত্বকে একটা কালো হয়ে যাচ্ছে, কী মাখবে বুঝতে পারছে না, তাদের কাছে শেয়ার করে দিও, তাদের একটু হলেও কিন্তু উপকার হবে। এবং খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো যত ভালো করে মেশাবে তত ভালো তোমাদের ত্বকে লাগবে, ত্বক ফর্সা হবে।
এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করে দেখবে ত্বক এতটা ফর্সা হবে তুমি নিজেই চমকে যাবে, ত্বকের উজ্জ্বলতা হাজার গুণে বেড়ে যাবে।